তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরের বাটিতে ভক্ত সঙ্গে। শ্রী শ্রী বিজয়া দশমী, আঠেরোই অক্টোবর আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ, তেসরা কার্তিক বারোশো বিরানব্বই রবিবার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরের বাটিতে আছেন। শরীর অসুস্থ, কলিকাতায় চিকিৎসা করিতে আসিয়াছেন। ভক্তেরা সর্বদাই থাকেন, ঠাকুরের সেবা করেন। ভক্তদের মধ্যে এখন কেহ সংসার ত্যাগ করেন নাই, তাঁরা নিজেদের বাটি হইতে যাতায়াত করেন। সুরেন্দ্রের ভক্তি মা হৃদয়ে থাকুন। শীতকাল, সকালবেলা নটা, সকালবেলা আটটা, ঠাকুর অসুস্থ, বিছানায় বসিয়া আছেন। কিন্তু পঞ্চম বর্ষীয় বালকের মতো মা বই কিছু জানেন না। সুরেন্দ্র আসিয়া বসিলেন। নবগোপাল মাস্টার ও আরও কেহ কেহ উপস্থিত আছেন। সুরেন্দ্রের বাটিতে দুর্গাপূজা হইয়াছিল, ঠাকুর যাইতে পারেন নাই, ভক্তদের প্রতিমা দর্শন করিতে পাঠাইয়াছিলেন। আজ বিজয়া, তাই সুরেন্দ্রের মন খারাপ হইয়াছে। সুরেন্দ্র, বাড়ি থেকে পালিয়ে এলাম। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, তাহলেই বা মা হৃদয়ে থাকুন। সুরেন্দ্র মামা করিয়া পরমেশ্বর পরমেশ্বরীর উদ্দেশ্যে কত কথা কইতে লাগিলেন। ঠাকুর সুরেন্দ্রকে দেখিতে দেখিতে অশ্রু বিসর্জন করিতেছেন। মাস্টারের দিকে তাকাইয়া গদগদ স্বরে বলিতেছেন, কি ভক্তি, আহা, এর যা ভক্তি আছে। শ্রীরামকৃষ্ণ, কাল সাতটা আটটায় আটটার সময় ভাবে দেখলাম তোমাদের দালান, ঠাকুর প্রতিমা রহিয়াছেন, দেখলাম সব জ্যোতির্ময়, এখানে ওখানে এক হয়ে আছে, যেন একটা আলোর স্রোত দু জায়গার মাঝে বইছে। এ বাড়ি আর তোমাদের সেই বাড়ি। সুরেন্দ্র, আমি তখন ঠাকুরের দালানে মা মা বলে ডাকছি, দাদারা ত্যাগ করে উপরে চলে গেছে। মনে উঠল মা বললেন আমি আবার আসব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও ভগবত গীতা। বেলা এগারোটা বাজিবে, ঠাকুর পথ্য পাইলেন। মণি হাতে আঁচাবার জল দিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, ছোলার ডাল খেয়ে রাখালের অসুখ করেছে, সাত্ত্বিক আহার করা ভালো। তুমি গীতা দেখো নাই? তুমি গীতা পড়ো না? মণি আজ্ঞা, হ্যাঁ, যুক্ত আহারের কথা আছে। সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার, আবার সাত্ত্বিক দয়া, রাজসিক দয়া, তামসিক দয়া, সাত্ত্বিক অহং ইত্যাদি আছে। শ্রীরামকৃষ্ণ, গীতা তোমার আছে? মণি আজ্ঞা আছে। শ্রীরামকৃষ্ণ, ওতে সর্বশাস্ত্রের সার আছে। মণি আজ্ঞা, শ্রী ঈশ্বরকে নানা রকমে দেখার কথা আছে। আপনি যেমন বলেন নানা পথ দিয়ে তার তার কাছে যাওয়া, জ্ঞান, ভক্তি, কর্ম, ধ্যান। শ্রীরামকৃষ্ণ, কর্মযোগ মানে কি জানো? সকল কর্মের ফল ভগবানে সমর্পণ করা। মণি আজ্ঞা দেখেছি ওতে আছে। কর্ম আবার তিন প্রকারে করা যেতে পারে, আছে। শ্রীরামকৃষ্ণ, কি কি রকম? মণি, প্রথম জ্ঞানের জন্য, দ্বিতীয় লোকশিক্ষার জন্য, তৃতীয় স্বভাবে। ঠাকুর আচমনান্তে পান খাইতেছেন, মণিকে মুখ হইতে পান প্রসাদ দিলেন। আজ এই শ্যামপুকুর বাড়িতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রথম পরিচ্ছেদ এখানে পাঠ সমাপ্ত হলো। প্রথম পরিচ্ছেদ।
আমরা লক্ষ্য করলাম যে শ্যামপুকুর বাটিতে ঠাকুর স্থানান্তরিত হয়েছেন। এটা খুব একটি খুবই গুরুত্বপূর্ণ জ্ঞাতব্য বিষয় যে ঠাকুর এবার তার মহাসমাধির দিকে, তার দেহত্যাগের দিকে অগ্রসর হচ্ছেন। তার চিকিৎসা জন্য, চিকিৎসা করার জন্য ভক্তেরা তাকে অন্যত্র নিয়ে এসছেন। এখন তাকে প্রথমে শ্যামপুকুর বাটি আর একটা জায়গায় নিয়ে এলেন, যেখান থেকে ডাক্তার সব কাছে হবে, চিকিৎসা ভালো হবে ইত্যাদি। শ্যামপুকুর বলে একটি স্থানে উত্তর কলকাতার, সেইখানে নিয়ে এসছেন একটি বাটিতে। সেইটি একটি তীর্থক্ষেত্র হয়ে আছে এখন। সেখানে ঠাকুর এলেন চিকিৎসার জন্য। তারপর সেখান থেকে যাবেন কাশীপুর উদ্যানবাটিতে এই চিকিৎসার জন্য। কিন্তু দক্ষিণেশ্বরে আর তার ফেরা হবে না। এই শ্যামপুকুরেও ঠাকুরের অন্তিম লীলার অনেক অপূর্ব, অসাধারণ, অভাবনীয় কতগুলি ঘটনা আছে, আমরা এখানে পাব। আর কাশীপুর উদ্যানবাটি তো আমরা জানি, তার মহিমা এক অনন্ত মহিমা। আজ পাঠ এখানে শেষ করলাম। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।